ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমার নিয়ামতগুলো যদি তোমরা গুনতে চাও গুনতে পারবে না। আল্লাহ তাআলা আমার কণ্ঠ দিয়েছে বলেই আপনার কাছে কথা বলতে পারছি। দুটি কান আপনি পেয়েছেন, শুনতে পাচ্ছেন বলেই আজকে এই জনসভায়, এই শ্রমিক জমায়েতে আপনি উপস্থিত হতে পেরেছেন এবং কথাগুলো শুনছেন। যেদিকে তাকাই সব দিকেই আল্লাহ তাআলার নিয়ামত। যিনি এত নিয়ামত দিলেন সেই মহান রব্বুল আলামিন আমাদেরকে পথ চলার বিধানও দিলেন। আমরা কিভাবে চলব, কার আইন মেনে চলব, আমরা কিভাবে দুনিয়ায় বসবাস করব, তিনি বলে দিয়েছেন, তিনি সাবধান করে দিয়েছেন। মনে রেখো, দুনিয়াটা আসল জায়গা নয়। যারা বিবেকের অধিকারী তাদের বিবেক খাটিয়ে তোমাদের চিন্তা করতে হবে। 60-70 বছরের জীবন এই দুনিয়ার জীবন, এই জীবনটাকে ব্যবহার করে আর একটি জীবন আমাদের জন্য আছে, সেই জীবনটি হচ্ছে আখেরাতের জীবন, যে জীবনের শুরু আছে শেষ নাই। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমরা কি এই 60-70 বছর জীবনে সুখ শান্তি নিয়ে খুশি থাকতে পারি, নাকি যেই জীবনে আমাদেরকে যেতে হবে অনন্তকাল কোটি কোটি বছর সেখানে অবস্থান করতে হবে, সেই জীবনে যাতে সুখে শান্তিতে থাকতে পারি সেই জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করা আমাদের দরকার আছে না নাই? আজকে শ্রমিক গণজমায়েতে প্রথম কথা বলতে চাই, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন সূরা হিজরের সর্বশেষ আয়াত, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমরা আল্লাহর গোলামি করো, মৃত্যু আসা পর্যন্ত তোমরা আল্লাহর গোলামি করো। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমরা কি মানুষের গোলামি করব না আল্লাহর গোলামি করব? চিৎকার করে সাক্ষী দেন, কার গোলামি আমরা করব? এই আল্লাহর গোলামি যদি আমরা করতে পারি, দুনিয়াতেও শান্তিতে থাকতে পারবো, আখেরাতেও আমরা অনাদিকাল অনন্তকাল যে আখেরাত রয়েছে সেখানেও আমরা শান্তিতে থাকতে পারবো। আপনার কি দুনিয়ার জীবনকে এমন ভাবে ব্যবহার করতে রাজি আছেন যেই জীবনে আল্লাহর বিধানকে মেনে চলে, আল্লাহর আইনকে মেনে চলে এখানেও সুখ শান্তি পেতে চায়, মরার পরেও আখেরাতে অনন্তকালে সুখ শান্তি পেতে চায়? আপনার কি সেই জীবনের জন্য কাজ করতে রাজি আছেন? দুটি হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন, লক্ষ্মীপুরের লক্ষ লক্ষ মানুষ আল্লাহর আইন চালু করার জন্য প্রস্তুত আছে এবং তাদের জীবনে দুনিয়া এবং আখেরাতে শান্তি অর্জনের জন্য চেষ্টা করতে তারা প্রস্তুত আছে। যে দোয়াটি আপনারা পড়েছিলেন, আবার পড়তে পারেন, সব সময় পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন একটা ইসলামী শ্রমনীতি পতাকাবাহী সংগঠন। বাংলাদেশে অনেক সংগঠন আছে, কিন্তু ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের জন্য আর কোনো সংগঠন নাই। সেই জন্য খেটে খাওয়া মানুষ আজকে জমায়েত হয়েছে শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই সম্মেলনে, যাতে করে এই তৃতীয় স্বাধীনতা, তৃতীয় বিপ্লবকে তুমি আবার আমাদের মাধ্যমে এদেশে বিজয় দান করো, যাতে মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে। আল্লাহ, আমাদের পিতামাতা সহ যারাই চলে গিয়েছে, শহীদরা সহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, তাদেরকে রহম করো। ওয়াকরিম আনহুম, তাদেরকে নিরাপত্তা দান করো। ওয়াকরিম নুজুলাহুম, তাদেরকে সম্মানিত মেহমান হিসাবে কবুল করো। ওয়াসি মুদখালাহুম, তাদের কবরগুলোকে প্রশস্ত করে দাও। ওয়াগসিলহুম বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, আল্লাহ তাদের গুনাহ খাতাগুলোকে পানি, বরফ এবং শিলারাশি দিয়ে পরিষ্কার করে দাও।